তো বন্ধুরা, আমরা যথারীতি চলে এসেছি মিরিক লেকে। তো মিরিক লেকে ঢোকার আগে দেখুন এখানে কত সুন্দর অনেক রকমের ক্যাকটাস বিক্রি হচ্ছে। তো ভীষণই ভালো লাগলো। আর এখানে লেকে ঢুকতে গেলে 20 টাকা টিকিট লেগেছিলো। টিকিট আমাদের যথারীতি কাটা হয়ে গেছে। আর এখানে চারিপাশটা দেখতেই পাচ্ছেন এত পরিমাণে কুয়াশা হয়েছিল যে দূরের কিছু কিন্তু সেইভাবে প্রথম দিকে দেখা যাচ্ছিল না। এত সুন্দরভাবে কিন্তু এই লেকটা সাজানো, চারিপাশে সুন্দরভাবে গাছপালা, ভীষণ সুন্দর ফুল গাছও প্রচুর পরিমাণে কিন্তু এই লেকের চারিপাশে ছিল। তো আমরা যথারীতি টিকিট কেটে ভেতরে ঢুকলাম। ঢুকে এবার আমরা যাচ্ছি লেকের কাছে। তো দেখুন বন্ধুরা, এখানের আশপাশটা কিন্তু ভীষণ সুন্দর আর প্রচুর ট্যুরিস্ট কিন্তু এই সময় এখানে গেছে। দার্জিলিং যাওয়ার পথেই কিন্তু আগে সবাই মিরিক লেকটা ঘুরে নেয়, অনেকে আবার ফেরার দিনও দেখে। তবে আমরা যাওয়ার দিনকেই দেখেছিলাম মিরিক লেকটা। অসম্ভব সুন্দরভাবে মিরিক লেকটা সাজানো রয়েছে। আর এই যে দেখছেন এখানে আমাদের ফ্যামিলির যারা বয়স্ক গেছেন তাদেরকে এখানে বসিয়ে রাখা হয়েছিল। তারা কিন্তু বেশি দূর হাঁটতে পারেনি, যার কারণে একটু বসিয়ে রাখা হয়েছে। তারা এখানে জিরিয়ে নিয়েছে, কেননা সারা রাত জার্নি করে তারা এসেছে। আমরা বোনেরা সবাই মিলে এবার লেকের দিকে যাব। তো বয়স্ক মানুষদের এখানে বসিয়ে রেখে আমরা হাঁটা দিলাম। চারিপাশে ঝাউ গাছ আর নানা রকম গাছ দিয়ে এত সুন্দরভাবে সাজানো। আর দূরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু হোটেল আছে। শুধু থাকা নয়, এখানে খাওয়ারও নানা রকম দোকান আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন রকম ফুড এখানে বিক্রি হয়। আর কিছু কেনাকাটা করতে গেলেও কিন্তু নানা রকম জিনিস এখানে পাওয়া যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে লেকটা, ভীষণ সুন্দর কিন্তু এই লেকটা। আমি বহু বছর আগে একবার গেছিলাম, তখন কিন্তু এত সুন্দরভাবে লেকটা সাজানো ছিল না। কিন্তু এবার যখন গেলাম লেকটার চারিপাশটা ভীষণ সুন্দরভাবে সাজানো। আর যেহেতু প্রচুর পরিমাণে কুয়াশা চলে এসেছে, তাই কিন্তু দৃশ্যমানটা একটু কম ছিল। ওই যে দেখছেন দূরে কিন্তু দেখা যাচ্ছে বোটিং চলছে। তো যারা বোটিং করে তারা কিন্তু এই লেকে সুন্দরভাবে ঘুরতে থাকে। আর বসার জন্য কিন্তু আশেপাশে বেশ কয়েকটা এরকম চেয়ার তৈরি করা রয়েছে। লেকের ধারে বসে অনেকে অনেক সময় কাটায়। দেখুন এত পরিমাণে কুয়াশা, চারিপাশটা কিন্তু দূর থেকে অতটা দেখা যাচ্ছে না। খুব সুন্দরভাবে কিন্তু মিরিক লেক সাজানো রয়েছে। এখানে গেলে অনেকক্ষণ সময় আপনারা এখানে কাটাতে পারবেন, ভীষণ ভালো লাগবে।
সবাই কিন্তু এখানে যে যার ফটো তুলতে ব্যস্ত আছে, যারা টুরিস্ট এসছে, কেউ বসে আছে লেকের ধারে সময় কাটাচ্ছে। আমরা যথারীতি এখান দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম। এখানে একটা লেকের মাঝ বরাবর ব্রিজ আছে, ব্রিজটার ওপরে উঠলে ভীষণ সুন্দর লাগবে, সেই জায়গায় আমরা চলে গেছিলাম। আর এখানে দেখুন বেশ কিছু দোকানপাট করা রয়েছে, অস্থায়ী দোকান বলতে গেলে এখানে ত্রিপল টাঙিয়ে করা রয়েছে। আর জায়গাটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে। দেখতে থাকুন বন্ধুরা আপনারা। প্রথম পর্বে আমি কিন্তু দেখিয়েছিলাম মিরিক যাওয়ার রাস্তা মানে সৌন্দর্য। এবারে কিন্তু মিরিক লেকটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে ঘোড়া রাইডিং যারা করে ঘোড়া আছে, তারপর ছোটো ছোটো বাচ্চাদের জন্য কিছু গাড়ির ব্যবস্থা আছে, সেই ছোটো ছোটো বাচ্চারা সেই গাড়িতে চড়েও কিন্তু তারা এনজয় করছে। আর যারা ঘোড়া নিয়ে ছবি তুলবে তার জন্য আলাদা কিন্তু পয়সার ব্যবস্থা এখানে। আর ঘোড়া চড়ে রাইডিংও তারা করতে পারছে। এখানে দেখুন ছোটো ছোটো বেশ কিছু দোকানপাট রয়েছে। এছাড়াও নানা রকম সুন্দর এই যে পাহাড়ি যে ড্রেস, সেই ড্রেস এখানে ভাড়া পাওয়া যায়। সেই সমস্ত ড্রেস এখানে নিয়ে কিছু মানুষ তারা কিন্তু ড্রেস পরে সুন্দরভাবে ফটোশ্যুট করছে। এই দেখুন এখানে দেখা যাচ্ছে যে গাড়িটা, এরকম গাড়ি করে কিন্তু বাচ্চারা দিব্যি আনন্দ করছে। দেখুন বন্ধুরা, এতটা পরিমাণে কুয়াশা, দূর থেকে কিন্তু সেইভাবে কিছু দেখা যাচ্ছে না। এই দেখুন এখানে কিন্তু কিছু কিছু মানুষ ড্রেস ভাড়া করে নিয়েছে, নিয়ে তারা কিন্তু ড্রেস পরে সুন্দরভাবে ছবি তুলছে। আমার মেয়েরা কিন্তু এখানে কোনো রকম ড্রেস পরেনি, আমার মেয়েরা পরেছিল দার্জিলিংয়ে গিয়ে তারা ফটোশ্যুট করেছিল। আর এই যে দেখুন, এই যে সামনে ব্রিজটা, এই ব্রিজটা দিয়ে ঠিক লেকের মাঝ বরাবর এই ব্রিজটা আছে। এই ব্রিজটা দিয়ে আপনারা একদম সোজা ওপারে কিছু জায়গা আছে, সেই জায়গাটাও কিন্তু ঝাউ বন আছে, ভীষণ সুন্দর। তবে আমরা অতটা দূর যাইনি, যেহেতু প্রচণ্ড হারে কুয়াশা ছিল, অতটা প্রথম দিকে দেখতে পাচ্ছিলাম না। আর আমরা যেহেতু দার্জিলিং যাওয়ার পথে এইগুলো ভিজিট করেছি, তো এখানে যতটা পেরেছি সময় কাটিয়েছি, তবে খুব বেশি সময় আমরা দিইনি। আর এই যে দূরে একটা গাছ দেখতে পাচ্ছেন লেকের ধারে, বিরাট বড় গাছটা, গাছটার মধ্যে দূর থেকে অতটা দেখাতে পাচ্ছি না। দেখুন একটু দেখা যাচ্ছে সাদা রঙের ফুল, ঠিক গোলাপ ফুল যেরকম বড় বড় হয় বা পদ্ম ফুল বলতে পারেন, সেরকম ফুলের মতো ফুল হয়ে রয়েছে। ভীষণ সুন্দর ফুলগুলো।
লেকটা প্রথম দিকে অতটা ভালো দেখা যাচ্ছিল না এতটা কুয়াশা থাকার জন্য, তবে পরবর্তী সময় কিন্তু বেশ কিছুটা সময়ের জন্য এই কুয়াশাটা একদম কেটে গেছিলো। আর লেকের জলটা এতটা পরিমাণ পরিষ্কার, এখানে কিন্তু প্রচুর মাছ থাকে, অনেকে খাবার কিনে নিয়ে এসেও এই মাছদের খাওয়ান। দেখতেই পাচ্ছেন ব্রিজটা কত সুন্দর, এর ওপরেও কিন্তু অনেকে ছবি তুলছেন। এই দেখুন দূরে দেখা যাচ্ছে বোটিং করছে। তা যারা বোটিং করবেন তারা কিন্তু অনায়াসে এখানে গিয়ে সুন্দরভাবে এনজয় করতে পারবেন। তবে আমরা কিন্তু এই বোটিং করতে যাইনি এর ঘন কুয়াশার জন্য। এখানে দেখুন, এখানে প্রচুর লোক রয়েছে ব্রিজের ওপর, এখানে আমার দিদিরাও রয়েছে। আর মেয়েরা তো ছবি তুলতে ব্যস্ত সবাই, এই ব্রিজের ওপর উঠে ছবি, বেশ কিছু ছবি তারা তুলেছে। এই দেখুন বন্ধুরা, এই সময় কিন্তু বেশ কুয়াশাটা সরে গেছিলো আর চারপাশটা স্পষ্ট দেখা যাচ্ছিল। লেকের জল কতটা পরিষ্কার সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর চারিপাশে ঝাউ গাছ এতটা অপূর্ব লাগছিল, তারই মাঝ দিয়ে এরকম ধরনের কুয়াশা বা মেঘ উড়ে যাচ্ছে, ভীষণ অপূর্ব দৃশ্য একটা কিন্তু এই সময় দেখা গেছিলো। পাহাড়ে এরকম কিন্তু মেঘ মাঝে মাঝেই চলে আসে, সেটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগে। এই দেখুন এখানে আমার মেয়েরা সব ফটোশ্যুট করতে ব্যস্ত রয়েছে। এখন আকাশটা কিন্তু বেশ পরিষ্কার ছিল আর তার ফলে চারিপাশটা সুন্দরভাবে দেখা দিচ্ছিল। বেশ খানিকক্ষণ সময় আমরা এখানে কাটিয়েছিলাম। কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে দেখুন চারিপাশে বাড়ি ঘর গাছপালা, তার মাঝখানে এরকম লেক, অপূর্ব দৃশ্য। আর ওই যে ওই পাশটা দেখতে পাচ্ছেন, ওইদিকে রয়েছে ঝাউবন। ওইদিকেও কিন্তু অনেকে হাঁটতে হাঁটতে চলে যায়, ঘোড়ায় করে ওই পাশেও যাওয়া যায়। যাওয়ার দিকে কিন্তু আমার শরীরটা ছিল ভীষণই অসুস্থ।
তো বন্ধুরা, শেষে কিছু ফুল গাছ দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। অপূর্ব সুন্দর ফুলগুলো ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন।